সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেরো নভেম্বর ছাব্বিশ কার্তিক বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, যে কোনো মুহূর্তে অসম টার্গেট হতে পারে জেহাদিদের। শিক্ষা গ্যারান্টি নয়, বিপজ্জনক সন্ত্রাসবাদী হতে পারে শিক্ষিতরাও। অসমে জটিল পরিস্থিতি, ভয়াবহ নাশকতার আশঙ্কা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা যদি বন্ধ হতে না চান, তাহলে সন্তান সংখ্যা তিনে সীমাবদ্ধ রাখুন, পরামর্শ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ভালো খবর, এখন থেকে লাভ করবেন দুই কোটি টাকা পর্যন্ত বিমা। শিলচর কালাইন সড়কে লরির ধাক্কায় প্রাণ হারালো এক কলেজ ছাত্রী। বুথ ফেরত সমীক্ষাকে চ্যালেঞ্জ, বিহার ভোটে মহাগঠবন্ধনের দিকে পাল্লা ভারী সাট্টা বাজারের। পঁচাত্তরের বেশি আসন নিয়ে আরজেডি হতে পারে বৃহত্তম দল। ভোট গণনার আগেই উৎসবের আমেজ, পাঁচশো কেজি লাড্ডু, পাঁচ লক্ষ রসগোল্লা, বিহারে বিজয় উৎসব পালনে প্রস্তুত এনডিএ। অবশেষে বিরোধীরা একজোট, দুই হাজার ছাব্বিশকে লক্ষ্য করে বৈঠক গৌরব অখিল লুরিনদের। ছাব্বিশে জোটবদ্ধ বিরোধী বিজেপিকে উৎখাতের সংকল্প। বাজারিছড়ায় একই রাতে দুটি গ্রামে গরু চুরি, সিসি ক্যামেরায় ধরা পড়লেও অধরা চোর দল। সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার দীপের অকাল প্রয়াণে স্তব্ধ এপার ওপার। শিলচরের ফ্লাইওভার নিয়ে বাণিজ্যিক কেন্দ্রগুলি এড়িয়ে অন্যত্র নির্মাণের দাবি চার ব্যবসায়ী সংগঠনের। উধারবন্দে নিজের নাবালিকা কন্যাকে শারীরিক নির্যাতন, গ্রেফতার কুলাঙ্গার বাবা। শিলচর বিবেকানন্দ রোড পোস্ট অফিসে গ্রাহক পরিষেবা চরম দৈন্যদশায়, অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের। নতুন এলএইচবি রেখে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলচর থেকে ছাড়বে আগামী পয়লা ডিসেম্বর। এবার বৈকুণ্ঠপুরবাসীর তৎপরতায় বড়সড় ডাকাতির ছক বানচাল, কালাইনে ডাকাতি করতে এসে জনতার হাতে আটক একজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, এক হৃদয় বিদারক ঘটনা। শিলচর কালাইন সড়কে লরির ধাক্কায় প্রাণ হারালো এক কলেজ ছাত্রী। বালিঘাট এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বছর একুশের নাজিফা ফেরদৌস বরভুইয়া নামে এক তরুণী। লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে চাঁদপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা তথা কলেজ ছাত্রী নাজিফার। বুধবার দুপুর দেড়টা নাগাদ দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা গেছে, নাজিফা তার বাবা নাজিমুদ্দিন বরভুইয়ার সঙ্গে স্কুটিতে করে শিলচর থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ট্যাঙ্কার তাদের স্কুটিতে সজোরে ধাক্কা মারে। এতে দুজনই রাস্তায় পড়ে যান। ঘটনাস্থলেই নাজিফা ফেরদৌস বরভুইয়ার মৃত্যু হয়। অল্প বিস্তর আহত হন নাজিমুদ্দিন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অরুণাচল পুলিশ। তারা নাজিফার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। উল্লেখ্য, নাজিফা ফেরদৌস কাছাড় কলেজের প্রথম সেমিস্টারের শিক্ষার্থী ছিলেন। তিনি বোটানিতে অনার্স নিয়ে পড়াশোনা করছিলেন। তিনি বরযাত্রাপুর আল নূর পাবলিক স্কুলের প্রাক্তন ছাত্রী। এখন থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা বন্ধ হতে না চাইলে সন্তান সংখ্যা তিনে সীমাবদ্ধ রাখুন, পরামর্শ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ভালো খবর, এখন থেকে লাভ করবেন দুই কোটি টাকা পর্যন্ত বিমা। যদি কোনো কর্মচারীর বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় তাহলে পরিবার লাভ করবে দুই কোটি টাকা। যদি দুর্ঘটনায় মৃত্যু হয় তাহলে লাভ করবেন এক কোটি টাকা। দুর্ঘটনাগ্রস্ত হয়ে চিরদিনের জন্য গৃহস্থ হয়ে গেলে লাভ করবেন এক কোটি টাকা। যদি আংশিকভাবে গৃহস্থ হন তাহলে লাভ করবেন আশি লাখ টাকা। স্বাভাবিকভাবে মৃত্যু হলেও লাভ করবেন দশ লাখ টাকা। ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিক্ষা গ্যারান্টি নয়, বিপজ্জনক সন্ত্রাসবাদী হতে পারে শিক্ষিতরাও। অসমে জটিল পরিস্থিতি, ভয়াবহ নাশকতার আশঙ্কা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। যে কোনো মুহূর্তে সন্ত্রাসীদের টার্গেট হতে পারে অসম। গতকাল এমনই আশঙ্কার কথা শোনালেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, কঠিন সময় পার করছে অসম। দিনের পর দিন ওদের জনসংখ্যা বেড়েই চলেছে রাজ্যে। যে কোনো দিন সন্ত্রাসীরা ওদের মাঝখানে ঢুকে পড়ে রাজ্যে নাশকতা চালাতে পারে, করতে পারে যে কোনো কিছু। তাই দীর্ঘদিন আমাদের সচেতন থাকতে হবে, নিতে হবে সতর্কতা। দিল্লির সন্ত্রাসী হামলার পর গোটা দেশে এখন শোকের আবহ।
তবে এই পরিস্থিতি যাতে অসমে না হয় এর জন্য কঠোর অবস্থা নিতে হবে আমাদের। চিহ্নিত করতে হবে সেসব জেহাদি সমর্থককে। বুথ ফেরত সমীক্ষাকে চ্যালেঞ্জ, বিহার ভোটে মহাগঠবন্ধনের দিকেই পাল্লা ভারী সাট্টা বাজারের। পঁচাত্তরের বেশি আসন নিয়ে আরজেডি হতে পারে বৃহত্তম দল। বিহার বিধানসভা নির্বাচনের পর বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে এনডিএ ফের ক্ষমতায় ফিরতে চলেছে। অধিকাংশ এক্সিট পোল বলছে নীতিশ কুমার ও মোদির নেতৃত্বে এনডিএ জোট একশো পঞ্চাশের কাছাকাছি আসন পেতে পারে। কিন্তু এই পূর্বাভাসকে চ্যালেঞ্জ করছে এক ভিন্ন সমীক্ষা। ফলৌদি সাট্টা বাজার, রাজস্থানের যোধপুরের কাছে ছোট্ট শহর ফলৌদি, যেখানে বেআইনি হলেও অত্যন্ত জনপ্রিয় একটি সাট্টা বাজার চালু রয়েছে। খেলাধুলা থেকে আবহাওয়া, এমনকি ভোটের ফলাফল নিয়েও এখানে চলে কোটি কোটি টাকার জুয়া। অতীতে একাধিক নির্বাচনে এই বাজারের পূর্বাভাস মিলে গিয়েছে, যদিও গত লোকসভা নির্বাচনে তা ব্যর্থ হয়েছিল। এইবার বিহার ভোটে ফলৌদি সাট্টা বাজারের ইঙ্গিত এক্সিট পোলের থেকে অনেকটাই আলাদা। তাদের মতে এনডিএ সামান্য এগিয়ে থাকলেও লড়াই হবে হাড্ডাহাড্ডি। অবশেষে বিরোধীরা একজোট, ছাব্বিশকে লক্ষ্য করে বৈঠক গৌরব অখিল লুরিনদের। বিজেপিকে দুই হাজার ছাব্বিশে ক্ষমতা থেকে উৎখাত করার সংকল্প নিয়ে ফের ঐক্যবদ্ধ হচ্ছে বিরোধী শিবির। বুধবার কংগ্রেসের উদ্যোগে বিরোধীদের বৈঠকের পর ঐক্যবদ্ধ বিরোধী নেতৃত্বের ঘোষণা, ছাব্বিশে জোটবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে লড়ব আমরা। বিজেপি সরকারের অপশাসন এবং মুখ্যমন্ত্রীর অন্যায়ের বিরুদ্ধে অসমের জনগণকে মুক্তি দিতে ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তবে বিরোধী জোটের রূপরেখা নিয়ে সিদ্ধান্ত পরবর্তীতে হবে বলে নেতারা জানান। নিজের নাবালিকা কন্যাকে শারীরিক নির্যাতন, গ্রেফতার কুলাঙ্গার বাবা। নিজের সতেরো বছরের কন্যাকে শারীরিক নির্যাতন করার অভিযোগে এগারো মাস পর কুলাঙ্গার বাবাকে গ্রেফতার করল উধারবন্দ পুলিশ। ধৃত ব্যক্তি উধারবন্দ মহাদেব বাড়ির বাসিন্দা সমীরণ দাস। কন্যার মামলার উপর ভিত্তি করে গোপন সূত্রের খবরে সোমবার রাতে দয়াপুর ব্রিজ রোড থেকে সমীরণ দাসকে গ্রেফতার করে উধারবন্দ থানার এসআই পাপুলি দুয়ার। মঙ্গলবার অভিযুক্ত সমীরণ দাসকে শিলচর আদালতে তোলা হয়। ঘটনার বিবরণে জানা যায়, চলতি বছরের আঠারো জানুয়ারি নিজের জন্মদাতা বাবার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ এনে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে মামলা দায়ের করেন তারই নাবালিকা কন্যা।
নতুন এলএইচবি রেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলচর থেকে ছাড়বে এক ডিসেম্বর। দীর্ঘ প্রতীক্ষার অবসান। শিলচর শিয়ালদহ শিলচর এবং সাবরুম শিয়ালদহ সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবার থেকে মান্ধাতা আমলের আইসিএফ রেকে চলবে না। ট্রেন নম্বর এক তিন এক সাত পাঁচ অবলিক সাত ছয় শিলচর শিয়ালদহ শিলচর এবং এক তিন এক সাত তিন অবলিক সাত চার সাবরুম শিয়ালদহ সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবার থেকে নতুন এলএইচবি রেকে চলবে। এনএফ রেল সূত্রে বুধবার এ খবর জানানো হয়েছে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী ট্রেন নম্বর এক তিন এক সাত পাঁচ শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নতুন যা চকচকে এলএইচবি রেখে আগামী উনত্রিশ নভেম্বর শিয়ালদহ থেকে রওনা দেবে। তেমনি এক তিন এক সাত ছয় শিলচর শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগামী এক ডিসেম্বর নতুন এলএইচবি রেখে শিলচর থেকে প্রথমবারের মতো রওনা দেবে। সিলেটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার দীপের অকাল প্রয়াণে স্তব্ধ এপার ওপার। এপার বাংলা আর ওপার বাংলার কোটি কোটি দর্শকদের কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন সিলেটের তরুণ কন্টেন্ট ক্রিয়েটার দীপঙ্কর দাস, যিনি সকলের কাছে পরিচিত ছিলেন দীপ নামে। বয়স মাত্র একুশ বছর। অতি অল্প বয়সে থেমে গেল এক সম্ভাবনাময় জীবনের দীপশিখা। দীপঙ্করের আকস্মিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে সামাজিক মাধ্যমে নেমে আসে শোকের ছায়া। কেউ বিশ্বাসই করতে পারছেন না, হাস্যরসের মাধ্যমে লক্ষ মানুষের মুখে হাসি ফুটানো সেই প্রাণবন্ত তরুণ আর নেই। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম জুড়ে তার ভক্ত শুভাকাঙ্ক্ষী সহকর্মীরা শোকবার্তা জানাচ্ছেন, অঝোরে কাঁদছেন তার প্রয়াণে। গত এক মাস আগেই উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে পরিবার পরিজন ও প্রিয়জনদের ছেড়ে মালয়েশিয়ায় পাড়ি দিয়েছিলেন দীপঙ্কর। পড়াশোনা এবং নতুন জীবনের প্রস্তুতি নিয়েই তিনি ছিলেন ব্যস্ত। কিন্তু মালয়েশিয়ার স্থানীয় সময় গতকাল ভোর পাঁচটার দিকে হঠাৎই বুকে তীব্র ব্যথা অনুভব করেন তিনি। সহকর্মীরা দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বাজারিছড়ায় একই রাতে দুটি গ্রামে গরু চুরি, সিসি ক্যামেরায় ধরা পড়লেও অধরা চোর দল। কিছুদিন বিরতির পর বাজারিছড়া এলাকায় ফের মাথাচাড়া দিয়ে উঠেছে গরু চোর চক্র। গত মঙ্গলবার গভীর রাতে পৃথক দুটি গ্রামে ঘটে গরু চুরির দুটি ভয়াবহ ঘটনা। চুরির লাইভ দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। গোটা চুরির মুহূর্ত ধরা পড়লেও এখনও পর্যন্ত অধরা চোরেরা। স্থানীয়রা অভিযোগ তুলেন, পুলিশ তৎপর না হওয়ায় গরু চুরি রীতিমতো নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এমন ঘটনাটি ঘটেছে বাজারিছড়া শান্তিনগর ও বাজারিগুল গ্রামে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ডাকাতি করতে এসে জনতার হাতে আটক একজন। কালাইনের বৈকুণ্ঠপুরবাসীর তৎপরতায় বড়সড় ডাকাতির ছক বানচাল। কালাইনের পার্শ্ববর্তী বৈকুণ্ঠপুর গ্রামে গভীর রাতে সংঘটিত হল এক চাঞ্চল্যকর ঘটনা। ডাকাতি করতে এসে জনতার হাতে ধরা পড়ল হাইলাকান্দি বোয়ালিপাড়ের সালামত হুসেন চৌধুরী নামে এক ডাকাত। গ্রামবাসীর তৎপরতায় রক্ষা পেল একটি বড়সড় ডাকাতির পরিকল্পনা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রাত একটা নাগাদ। জানা গেছে, দুটি এল্টো গাড়িতে করে দশ থেকে বারো জনের ডাকাত দল বৈকুণ্ঠপুর গ্রামে প্রবেশ করে। তারা এসে ভৈরব বাড়ি সংলগ্ন অগ্নিকান্ত অধিকারীর বাড়ির সামনে গাড়ি থামায়। এরপর চার থেকে পাঁচজন গাড়ির বাইরে দাঁড়িয়ে পাহারা দেয়, আর বাকিরা অগ্নিকান্তের বাড়ির ভেতরে প্রবেশের চেষ্টা করে। ঠিক সেই সময় ভৈরব বাড়ির বিপরীত দিকের একটি টিলার উপর থেকে প্রাকৃতিক কর্ম করতে বের হওয়া এক যুবক ঘটনাটি দেখতে পান। অন্ধকার রাত হলেও ভৈরব বাড়ির সামনে থাকা স্ট্রিট লাইটের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছিল ডাকাত দলের চলাফেরা। বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ওই যুবক সঙ্গে সঙ্গে অগ্নিকান্ত আধিকারীর পাশের বাড়ির কৃতিময় দাসকে ফোনে বিষয়টি জানান। কৃতিময় খবরটি দ্রুত গ্রামে ছড়িয়ে দেন এবং অগ্নিকান্তের ছেলেকেও ফোন করে ডাকাত দলের উপস্থিতির কথা জানান। কয়েক মিনিটের মধ্যে গ্রাম জুড়ে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। পরিস্থিতি বেগতিক দেখে ডাকাতরা তাড়াহুড়ো করে গাড়িতে উঠে পালানোর চেষ্টা করে, কিন্তু একজন ডাকাত গাড়িতে উঠতে না পেরে অন্য এক ডাকাতের হাত ধরে ঝুলে পড়ে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।